এই মধু করবেন নাকি? মধু, খাঁটি মধু আছে, সুন্দরবনের চাকের খাঁটি মধু। এই মধু করবেন নাকি? মধু মধু।
ও দাদা, খাঁটি মধু হবেন তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অরিজিনাল সুন্দরবনের খাঁটি মধু আছে।
ভাই আমার বউ বর্তমান যেভাবে আমার গালিগালাজ করতেছে ভাই, যেভাবে আমার সাথে ব্যবহার করতেছে, মধু খাতে হবে তাহলে মিষ্টি কথা বেরোবে না, খাঁটি মধু হতে হবে কিন্তু।
হ্যাঁ খাঁটি মধু অরিজিনাল। দেখেন মধুর মাছি বিন বিন করতেছে, কেবল চাকেতে ভাঙিয়ে নিয়ে আসি সুন্দরবনের থেকে। দেখছেন মধুর মাছি এখনো বিন বিন করতেছে।
ভাই মিষ্টি তো আছে ভাই, কিন্তু এটা কেমন ঠেকতেছে না।
না না ভাই, কে- কেবল ভাঙা।
তা দাম কত ভাই? দাম কত? দামটা শুনে নে ভাই, দাম কত?
ভাই হাজার পঞ্চাশ টাকা করে রাখা যাবে তো দিনেন।
না ভাই হইলো না ভাই, আমার বউ সেদিনকে এক হাজার টাকা করে কিনেছে।
আপনি তো বোঝেন না, বর্তমান চিনির দাম বাড়িয়ে গেছে। ভাই পাঁচ কেজি মধু আছে, এক ভাবি নিবি, আপনার পরের সপ্তাহে দিয়ে দেওয়া নেই।
শালার এই মধুওয়ালা পুরোই ভেজাল লোক, আর আসলেই ভেজাল লোক। কারণ এই মধু ও চেনি শিরা মিশিয়ে চেনি গুলাইয়ে সেইটা মিশিয়ে দিচ্ছে। আচ্ছা কপাল ভালো বিরাট বাসা বাঁচেছি, নলে আমার বউ আমার দেহির মুগুর দিয়ে ঠিক মতো দিত। এই মধু কিনে নিয়ে যেতাম, এই মধু জমিয়ে দিত, আমার বসান ঠিক মতো দিত। ও তৃতীয় কথা বেরোইতো তাতেও ঠিক ছিল। এই মধু খালি আমি মরতাম, আর চরম দিয়া দিত, চরম দিয়া, চরম দিয়া।